একজন স্বামীর জন্য দুনিয়ার জমিনে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো, শ্রেষ্ঠ সম্পদ হলো একজন সতী সাধ্বী নেককার স্ত্রী।
একজন স্বামীর জন্য দুনিয়ার জমিনে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো, শ্রেষ্ঠ সম্পদ হলো একজন সতী সাধ্বী নেককার স্ত্রী।
যার ঘরের মধ্যে নেককার স্ত্রী আছে তার দুনিয়াটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত করে দিয়েছেন।
যার ঘরের মধ্যে নেককার স্ত্রী আছে, তার দুনিয়াটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত করে দিয়েছেন।
আর যার ঘরে নেককার স্ত্রী নাই, দুনিয়াবি চাহাতের স্ত্রী, ওই স্ত্রীর দ্বারা দেখবেন ওই ব্যক্তি দুনিয়াতে যত টাকা পয়সার মালিক হোক না কেন তার দিলের মধ্যে কিন্তু শান্তি নাই।
আর যার ঘরে নেককার স্ত্রী নাই, দুনিয়াবি চাহাতের স্ত্রী, ওই স্ত্রীর দ্বারা দেখবেন ওই ব্যক্তি দুনিয়াতে যত টাকা পয়সার মালিক হোক না কেন, তার দিলের মধ্যে কিন্তু শান্তি নাই।
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতেছি সব কিছু আপনার আমার জন্য ভোগের বিষয়।
এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতেছি সব কিছু আপনার আমার জন্য ভোগের বিষয়।
যা কিছু আমরা দেখতেছি সব কিছু আমরা ভোগ করি।
যা কিছু আমরা দেখতেছি সব কিছু আমরা ভোগ করি।
কিন্তু আল্লাহর হাবিব বলেন, এই সমস্ত ভোগের বস্তুর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ সম্পদ, সব চাইতে শ্রেষ্ঠ ভোগের বস্তু হলো একজন স্বামীর জন্য একজন সতী সাধ্বী স্ত্রী, একজন নেককার স্ত্রী।
কিন্তু আল্লাহর হাবিব বলেন, এই সমস্ত ভোগের বস্তুর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ, সবচাইতে শ্রেষ্ঠ ভোগের বস্তু হলো একজন স্বামীর জন্য একজন সতী সাধ্বী স্ত্রী, একজন নেককার স্ত্রী।
যে ব্যক্তি দুনিয়ার জমিনে একজন নেককার স্ত্রী পেল, আমার আপনার নবী বলেন, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ নিয়ামতটা পেল।
যে ব্যক্তি দুনিয়ার জমিনে একজন নেককার স্ত্রী পেল, আমার আপনার নবী বলেন, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামতটা পেল।
ভাইরা আমার, একজন নেককার স্ত্রী পাওয়া একজন মানুষের জন্য কত ভাগ্যের বিষয়।
ভাইরা আমার, একজন নেককার স্ত্রী পাওয়া একজন মানুষের জন্য কত ভাগ্যের বিষয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
তিনি বলেন,
তিনি বলেন,
যখন আল্লাহ রব্বুল আলামিন যাকাতের একটি আয়াত নাজিল করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যখন আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের একটি আয়াত নাযিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা,
দুনিয়ার জমিনে যারা স্বর্ণ রূপাকে জমা করেন, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এই স্বর্ণ রূপা জমা করার পরে এগুলার হক আদায় করে না, ঠিক মতো আল্লাহর রাস্তায় যাকাত দেয় না, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, আপনি দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ দিন।
দুনিয়ার জমিনে যারা স্বর্ণ রূপাকে জমা করেন, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এই স্বর্ণ রূপা জমা করার পরে এগুলার হক আদায় করে না, ঠিক মতো আল্লাহর রাস্তায় যাকাত দেয় না, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, আপনি দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ দিন।
ঠাট্টা করে বলতেছে আল্লাহ তাআলা, যারা দুনিয়ার জমিনে সম্পদ জমা করে কিন্তু সম্পদের হক ঠিক মতো আদায় করে না, হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাদেরকে সবচাইতে মর্মন্তুদ এবং কঠিন শাস্তির মধ্যে আমি আল্লাহ তাদেরকে নিক্ষেপ করব।
ঠাট্টা করে বলতেছে আল্লাহ তাআলা, যারা দুনিয়ার জমিনে সম্পদ জমা করে কিন্তু সম্পদের হক ঠিক মতো আদায় করে না, হে নবী আপনি তাদেরকে সুসংবাদ দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাদেরকে সবচাইতে মর্মন্তুদ এবং কঠিন শাস্তির মধ্যে আমি আল্লাহ তাদেরকে নিক্ষেপ করব।
নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ বলি।
এই আয়াতটা যখন আল্লাহ তাআলা নাজিল করলেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই স্বর্ণরূপা ধ্বংস হোক, স্বর্ণরূপা ধ্বংস হোক, স্বর্ণরূপা ধ্বংস হোক।
এই আয়াতটা যখন আল্লাহ তাআলা নাজিল করলেন তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই স্বর্ণরূপা ধ্বংস হোক, স্বর্ণরূপা ধ্বংস হোক, স্বর্ণরূপা ধ্বংস হোক।
তিনবার যখন বিশ্বনবী বললেন, তখন সাহাবীরা মনে করলেন যে এই কথাটা কতটুকু ওজন, কতটুকু ভারত্ব।
তিনবার যখন বিশ্বনবী বললেন, তখন সাহাবীরা মনে করলেন কথাটা কতটুকু ওজন, কতটুকু ভারত্ব।
মানে আল্লাহর নবী বোঝাতে চাইলেন স্বর্ণরূপা দুনিয়ার জমিনে এগুলার কোনো দাম নাই, একেবারে ভিত্তিহীন।
মানে আল্লাহর নবী বোঝাতে চাইলেন স্বর্ণরূপা দুনিয়ার জমিনে এগুলার কোনো দাম নাই, একেবারে ভিত্তিহীন।
তখন সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ,
এই স্বর্ণরূপা যদি আমাদের জন্য সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ হিসেবে যদি না হয়, তাহলে দুনিয়ার জমিনে আমরা কোন বস্তুকে, কোন জিনিসটাকে সম্পদ হিসেবে আমরা গ্রহণ করব?
এই স্বর্ণরূপা যদি আমাদের জন্য সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ হিসেবে যদি না হয়, তাহলে দুনিয়ার জমিনে আমরা কোন বস্তুকে, কোন জিনিসটাকে সম্পদ হিসেবে আমরা গ্রহণ করব?
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তিনটা জিনিস তোমাদের জন্য সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ সম্পদ।
তিনটা জিনিস তোমাদের জন্য সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ সম্পদ।
তার মধ্যে এক নাম্বার হলো লিসানান যাকিরা,
তার মধ্যে এক নাম্বার হলো লিসানান যাকিরা,
জিকিরকারী জবান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জিনিস।
জিকিরকারী জবান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জিনিস।
যেই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহর জিকির জবানে উঠাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে সবচাইতে মহাব্বত করবেন।
যেই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহর জিকির জবানে উঠাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচাইতে মহব্বত করবেন।
এক নাম্বার হলো জিকিরকারী জবান।
এক নাম্বার হলো জিকিরকারী জবান।
এই জবান আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ।
এই জবান আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ।
দুই নাম্বার হলো ওয়াকলবান শাকিরা,
দুই নাম্বার হলো ওয়াকলবান শাকিরা,
দুনিয়ার জমিনে যেই বান্দার অন্তরটা সব সময় শুকরিয়া আদায় করে, শুকুরকারী অন্তর আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সম্পদ।
দুনিয়ার জমিনে যেই বান্দার অন্তরটা সব সময় শুকরিয়া আদায় করে, শুকুরকারী অন্তর আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সম্পদ।
তিন নাম্বার হলো ওয়াজাউজাতান তুঈনু আহাদাকুম আলা দীনিহি, আর তিন নাম্বার শ্রেষ্ঠ সম্পদ হলো দুনিয়ার জমিনে যেই স্ত্রী তার স্বামীকে দ্বীনের কাজে, ধর্মের কাজে সহযোগিতা করে, ওই স্ত্রী ওই স্বামীর জন্য সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত।
তিন নাম্বার হলো ওয়াজাওজাতান তুঈনু আহাদাকুম আলা দীনিহি। আর তিন নাম্বার শ্রেষ্ঠ সম্পদ হলো দুনিয়ার জমিনে যেই স্ত্রী তার স্বামীকে দ্বীনের কাজে, ধর্মের কাজে সহযোগিতা করে, ওই স্ত্রী ওই স্বামীর জন্য সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত।